আমি মোহাম্মদ মামুনুর রশিদ খোকন, সভাপতি, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটি। আপনারা জানেন যে অনাধিক ৫,০০০ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে দীর্ঘ দেড় যুগের বেশি ধরে এই জাতীয় প্রেস ক্লাবে আন্দোলন সংগ্রাম পরিচালনা করছি। এই ধারাবাহিকতায় ৫ই আগস্ট সরকারের প্রেক্ষাপট পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের দাবি আটি আটি গুটি গুটি পায়ে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় গত ২৩শে নভেম্বর থেকে ২৫শে নভেম্বর পর্যন্ত আমরা যখন এই জাতীয় প্রেস ক্লাবে আন্দোলন সংগ্রাম পরিচালনা করি, এই আন্দোলনের মধ্য দিয়ে ২৫শে নভেম্বর যখন আমরা লং মার্চ টু সচিবালয় ঘেরাও কর্মসূচির মধ্য দিয়ে আমাদের ৭ জন প্রতিনিধিকে সচিব মহোদয় আমন্ত্রণে আমরা যখন সচিব মহোদয়ের সাথে বৈঠক করি, সেই বৈঠকের মধ্য দিয়ে সচিব মহোদয় আমাদেরকে এইটুকু অবগত করেছেন যে আপনাদের যে দাবি চারটি, এই চারটি দাবির মধ্যে আপনাদের যে কোনো একটি দাবি সর্বোচ্চ বিবেচনা করা হবে। সেই লক্ষ্যে আমাদের এই বিদ্যালয়গুলো এমপিও বা সম্মানের জন্য একটি অর্থ মন্ত্রণালয়ে প্রস্তাব প্রেরণ করা হয়েছে। যত দ্রুত, যতক্ষণ পর্যন্ত আমাদের এই বিদ্যালয়গুলো অর্থ বরাদ্দ ছাড় না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত আমরা মূলত এই অফিসিয়াল যে কার্যক্রম সেটা চলমান রেখেছি। প্রয়োজনে আমরা আজকে যদি সচিবালয়ে প্রবেশ করি এবং সচিবদের সাথে বৈঠকের মধ্য দিয়ে আমরা অবগত হব যে আমাদের কার্যক্রম পরিচালনা কতদূর, সেই লক্ষ্যে যদি আমরা মনে করি আমাদের কার্যক্রমটা সন্তোষজনক, তাহলে পরবর্তীতে আমরা আপনাদের মাধ্যমে সারা দেশবাসী শিক্ষকদেরকে অবগত করব। যদি সেটা সন্তোষজনক নয়, সেই বিষয়ে আমরা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আমরা সারা বাংলার শিক্ষকদের অবগত করব। তাই আমি এই অভুক্ত শিক্ষকদের দাবি বাস্তবায়নের জন্য মাননীয় শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব এবং প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করছি যে অভুক্ত এই শিক্ষকদের দ্রুত সময়ের মধ্যে দাবি বাস্তবায়ন করে প্রাথমিক শিক্ষার যে বৈষম্য আছে সেই বৈষম্য নিরসন করে প্রাথমিক শিক্ষাকে একমুখী করার জন্য আমি সরকারের পক্ষ থেকে সরকারকে অনতিবিলম্বে এই দাবি বাস্তবায়নের জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।